নমস্কার বন্ধুরা, আজকের lunch thaliতে আছে গরম গরম ধোঁয়া ওঠা সাদা ভাত, আর আছে লেবু, কাঁচা লঙ্কা, শসা গোল গোল করে কাটা, যেটি আমি চারপাশে সুন্দরভাবে সাজিয়ে দিয়েছি যাতে দেখতে খুব সুন্দর লাগে থালাটা। এরপর আছে মুসুরির ডাল, কেরিয়া পাতা, টমেটো দিয়ে আমি বানিয়েছি। আর আছে ঝিঙে আলু পোস্ত, যেটি খেতে খুব সুস্বাদু হয়েছিল। আর আছে মাছের ঝোল। যেটি ফুলকপি দিয়ে বানিয়েছিলাম মাছের ঝোল। আর নিয়ে নিয়েছি গুগলির চচ্চড়ি। থালিটি যদি আপনাদের ভালো লেগে, আর নিয়ে নিয়েছি জল। থালিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দিতে ভুলবেন না বন্ধুরা। আর আমার পাশে থাকবেন, যেভাবে আছেন সেভাবে আমার পাশে থাকবেন। নমস্কার বন্ধুরা।